গুড আফটারনুন বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো এখন দুপুরবেলা, তো একটু দেরি করেই আর কি, তো আজকে একটু দেরি হয়ে গেছে। বাইরে সুন্দর রোদ্দুর উঠেছে, প্রচণ্ড রোদ, আর কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড ঠান্ডা, এতটাই ঠান্ডা, ঠান্ডায় না বাইরে কথা বলা যায় না। তো গাছে দেখো ফুল ফুটেছে, তো এখন আর ফুল নেই, এইসব গাছগুলোয় ফুল তো একদম হচ্ছেই না ঠান্ডাতে, শুধু এই গোলাপ গাছে কিছু গোলাপ হচ্ছে। তো গোলাপগুলো তুলে নেব আর ভগবানকে পুজো করব। চলো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো সুন্দর ফুল হয়েছে, আর এই ফুলগুলো এখন হচ্ছে, আর কোনো ফুলই হচ্ছে না। আর এই ফুলগুলো তো গাছে এখন নেই বললেই চলে, খুব কম, একটা দুটো করে হচ্ছে। এই ফুলগুলো বেশ সুন্দর হচ্ছে, এখানে দেখো কি দারুণ লাগছে, আর কালারটাও কি দারুণ হয়েছে। দেখো এই ফুলের কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে।
পুজো করে রান্নাঘরে এসে গিয়েছি, এখন রান্না করছি কি সেটা তোমাদের একটু দেখাই। মানে মাথায় যে কী কী আসে তার কোনো ঠিকানা নেই। এ দেখো ব্রোকলি, এটা হচ্ছে ছোট্ট একটা পুচকু ব্রোকলি হয়েছে। এগুলো ব্রোকলির পাতা, আমার বাড়িতে হয়নি, একজনের বাড়িতে হয়েছে, তো আমাকে দিয়েছে একটা মাতাজি। ভাবলাম যে ব্রোকলির শাকগুলো প্রচণ্ড কচি, তো ওনার ব্রোকলি হয়নি, শুধু শাকই হয়েছে। ব্রোকলি হয়েছে একটা দুটো, বেশি হয়নি, শাক হয়েছে। তো শাকগুলো দারুণ, মানে পুরো কচি আছে, তাই ভাবলাম শাক ভাজা বানানো যাক। ব্রোকলির শাক ভাজা বানাতে কিন্তু খুব ভালো লাগে টেস্ট। আর আজকে একটু অন্যরকম খেতে ইচ্ছা করছে, আমার আবার একটু অদ্ভুত অদ্ভুত খেতে ইচ্ছা করে মাঝে মাঝে। হ্যাঁ, এমনি এমনি একরকম খাই, তবুও মনে হয় যেন একটু অন্যরকম অন্যরকম খাওয়া দাওয়া করি। তো ওই জন্যে আজকে একটু শাক বানিয়ে নিচ্ছি, শাক ভাজা বানাবো। আর কি বানাবো সেটা তো তোমাদের অবশ্যই অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। অলরেডি উনুনে বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড বলছিল তোমার যে কখন কি খেতে ইচ্ছা করে তার কোনো ঠিকানা নেই। তো ওই জন্যে আজকে যখন যেটা ইচ্ছা করে, সব সময় তো খাওয়া হয় না, যেহেতু সোনামা আছে, ওকে আবার এই জায়গা একটা ব্রোকলি, এই ব্রোকলিটা দিয়েছে, আর একটা অনেকগুলো শাক দিয়েছে। তো ব্রোকলিটার সঙ্গে এই শাকগুলো দেখলাম পুরো কচি, তা ভাবলাম ফেলবো কেন শাকগুলো, এই শাকগুলোও দিয়ে দিই। আর ব্রোকলিটা কিন্তু বেশ বড়, পরে একদিন খাওয়া যাবে। তো আজকে শুধু শাকটাই বানাবো, ডাঁটাটা দেবো না, কারণ ডাঁটা শাক একসঙ্গে দিলে না ভালো লাগবে না খেতে। শুধু শাকগুলোই ভাজবো, আর ডাঁটাগুলো পরে আলাদা করে চচ্চড়ি করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখি কবে চচ্চড়ি করি, যদি করি তো তোমাদের অবশ্যই শেয়ার করবো। তো ডাঁটাগুলো এখন ফেলবো না, আর এখান থেকে এটুকু রেখে দেবো, এটুকু পুরো কচি আছে, তো এগুলো রেখে দিই। আর শাকগুলো ভাজা করি, ব্রোকলিটাও পরে বানাবো। তো রেখে দিলাম সুন্দর করে। আর বানিয়েছি দেখো কি আলু আর সিদ্ধ, আলু কুমড়ো সিদ্ধ, আর বানাতে চেয়েছি ফেনা ভাত। তো ফেনা ভাতই হয়েছে, মোটা চালের ফেনা ভাত। মোটা চাল তো না, ইন্ডিয়াতে যে লাল চালগুলো হয় না, ওইগুলো কিন্তু ফেনা ভাত খেতে খুব ভাল লাগে। তো আমার কাছে তো সেটা নেই, মোটা চাল আছে, তো মোটা চাল দিয়ে ফেনা ভাত করলাম। আর একটু লিকুইড থাকলে বেশ ভালো হতো। গরম গরম ফেনা ভাত আর সিদ্ধ আর হচ্ছে শাক ভাজা, কার কার ভাল লাগে অবশ্যই বলো শীতের সময় খেতে।
কে রেখেছে? কেউ রাখেনি, একাই পড়ে গেছে ওটা, একা পড়ে গেছে, হাওয়ায় পড়ে গেছে, হাওয়ায়। বলছি একা পড়ে গেছে, বলছি কে রেখে দিয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছি, এখান থেকে ওপর থেকে পড়ে গেছে হাওয়ায়। আমরা এখন যাচ্ছি একটু, ওই দেখো ওখান থেকে, ওই যে দেখতে পাচ্ছ, এই যে ওপরে রয়েছে ওটা থেকে। আমরা এখন একটু বেরোচ্ছি, আমি আর সোনামা মিলে দুজনে মিলে ঘুরতে বেরোচ্ছি। যাই দেখি আমার দিদি বাড়ি থেকে একটু ঘুরে আসি, একটু খেলা করে আসবে সোনামা। যাবো আর কোথায়। তো চলো বন্ধুরা তাহলে দেখি কি করছি। আর চারপাশে তো আজকে বাজি ফাটছে, হয়তো ভিডিওগুলো দিতে একটু লেট হবে, তো ওই জন্যে। হেলিকপ্টার যাচ্ছে, ওই যে হেলিকপ্টার যাচ্ছে দূরে, অনেকটাই দূরে যাচ্ছে, ও যে দূরে, অনেকটা দূরে হেলিকপ্টার যাচ্ছে। তো এই যে এসে গিয়েছি, আর অনেকটাই বেলা আছে, জানি না কতক্ষণ খেলা করবে। যদি কিছু করে তাহলে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। বাইরে একটু ঠান্ডা আছে আজকে, তো বেশি একটা ঠান্ডা নেই, হালকা হাওয়া দিচ্ছে কিন্তু অনেকটাই গরম। চলো চলো, শীতের মধ্যে এই যে বাচ্চাগুলো নিয়ে আমরা বাজারে এসে গিয়েছি, এই যে রাত্রেবেলা। চলো বসে করো,
Bicycle? Not motorbike.
ঠান্ডা তো। আর ওই এই যে বাইরেটা খুব সুন্দর লাগছে, মেঘটা না আকাশটা কি দারুণ লাল লাল। অনেকদিন পর আসলাম।
সব ফাঁকা হয়ে গেছে দেখ।
কি দেখছো? বুনুর জন্য ড্রেস, মোহিনী বুনুর জন্য।
Wow, morning.
Excuse my sorry. It's my
দেখো দু বোনে জামা কাপড় কিনছে। হুম,
Let's see. This is for babies.
বাজারে ভেবছিলাম কিছু কিছু কিনবো, কিন্তু কিছু কেনা হলো না, কারণ থার্টি ফার্স্ট ছিল, ভাবলাম কিছু জিনিস কিনি, নতুন বছর ইউজ করা যাবে। তো না বাচ্চাদের জন্য পছন্দ হলো না নিজেদের জন্য কিছু পছন্দ হলো, পুরো র্যাক খালি খালি, মানে পছন্দের মতো কিছুই না। তো ওই জন্য আর কিছু কিনিনি। অনেকক্ষণ ঘুরে খুঁজে খুঁজে কিছু না পেয়ে চলে আসলাম। আর আমার দিদি বাড়িতে স্যান্ডউইচ বানানো হয়েছে, এই যে আমার সোনামাকে দিয়েছে, আমিও খেয়েছি, তো সেটা দেখাতে ভুলে গেছি। আর সোনামা তো একদমই খেতে চায় না, ভালোই জানো তোমরা, মোহিনী খেলো, আমরা সবাই খেলাম, কিন্তু ও জাস্ট আমার হাতে ধরিয়ে দিল। তারপর আমি একটু একটু খাইয়ে দিয়েছিলাম। আর এখানে এই যে হেলিকপ্টার চালানো হচ্ছে, এটা হচ্ছে মোহিনীর, তো ওর বাবা কিনে নিয়ে এসেছে ওর জন্যে। আমার সোনামা আর মোহিনী ওখানে বসে আছে, ওরা একটু দেখছে। অনেকক্ষণ ধরে বলছিল যে হেলিকপ্টার চালানোর কথা, কারণ মোহিনীর হলেও মোহিনী এখনও চালাতে পারে না, কারণ ও এখনও খুবই ছোট। তো ওই জন্যে আমার জিজু এসেছে, ও জিজুই চালাচ্ছে। দেখো এরা দুজনে কতটা আনন্দ পাচ্ছে। আর হেলিকপ্টারটা না প্রচণ্ড হাওয়া হচ্ছিল, এতটা হাওয়া হচ্ছিল মনে হচ্ছিল যেন শীত লেগে যাচ্ছে। দেখো পেজ উল্টে দিচ্ছে খাতার, এতটাই হাওয়া হচ্ছিল হেলিকপ্টারটা। ছোট হলে কি হবে, আর খুব স্পিড আছে, বাইরে চালানোর জন্য বেশ ভালো।
এইটা নেবো।
হ্যাঁ, না দুজনে দুটো নাও।
এইগুলো তারাবাজি দেখি
হ্যাঁ
Wow. Wow. বাবা মা বলেছে এখন করতে এ করো।
কি নিয়ে এসে তো বোম বোম।
খোলাটা কই? এটা খোলা আমাকে দেখালো কিভাবে করতে হয় এটা।
দেখি।
এই যে এটা খোলা। এ দেখো মোহিনী বোম।
এই এতে খুলে গেল না, এমন করেই করে।
খুললি কেন? ওর ভিতরে দিয়ে কর।
আমার দিদি বলল যে বাজি ফাটাবে, তো ওই জন্যে আসলাম। আগে থেকে জানতাম না যে জিজু বাজি কিনে নিয়ে আসবে, তো জানলে একটু মানে একটু অনেকটা আগে এসেছি, তো একটু পরে পরেই আসতাম। তো আমার সোনামা তো বাজি না ফাটিয়ে যাবে না, একটু ভয় ভয়ও পাচ্ছে।
আহ খুব ভালো লাগছে। বুঝলে পড়ে গেল।
मम्मी करने की क्या जरूरत है?
Hey, look this! I do myself for you.
Look देख, look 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 look.
Hey, I do like
तेरा वीडियो नहीं आएगा माँ।
Look at mine.
वहाँ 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 ठीक रहेगा, नीचे नीचे वाला।
Yes, you do.
हाँ वहाँ रखो। हाँ
লালে
Pay up, pay up.
पीहो पीहो, ऐसे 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 करो
আর লাগবে, আর লাগবে কার?
Do it, do it faster, faster, please.
बस। Done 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 done.
Oh.
धरे धरे राखो नारायण नारायण।
Baba,
हो गया, अंदर चले जाऊंगा।
হ্যাঁ उधर चप्पल देखो,
चप्पल है उधर, देखो ना अंदर चप्पल है।
अंदर भी है बाहर भी है।
अंदर बाहर एक मैं पहनी हूँ। हाँ पहनो, ठंडा है ना नीचे। ये देखो ना कलर, रेनबो कलर जा रहा है। हाँ।
তো আমি বাড়িতে এসে গিয়েছি, তো বাড়িতে দেখো জানলা দিয়ে বাজি ফাটানোগুলো মানে ভিডিও করলাম, কারণ বাইরে বেরোইনি, ড্রেস চেঞ্জ করার মনে হলো না যে বাইরে বেরোই, আর এতটাই ঠান্ডা বাইরে। আর আমার দিদি বাড়িতে একটা দারুণ মানে কি খুব বলবো, আর বাজি ফাটানোর সময় একটা ভীষণ একটা আমাদের সঙ্গে জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার জিজু বুঝতে পারেনি, বাজিগুলো উল্টো করে দিয়েছে আর সবার গায়ে এসে লেগেছে। তারপরে দেখো বাজি দেখা হয়ে গেছে, কত সুন্দর, আমার সোনামাও খুব এনজয় করেছে। বাড়িতে এসে ভাবলাম একটু কিছু বানাই, কি খাবো কি খাবো বুঝতে পারছিলাম না, সোনামাকেও একটু খাইয়ে দেবো, আর নিজের আমার জন্য আবার এক্সট্রা করে বানাতে ইচ্ছা করলো না, তো ওই জন্যে এখানে ফুলকপি, গাজর, আলু দিয়ে ম্যাগি বানিয়ে নিয়েছি। চাউমিন বানালে হতো কিন্তু অনেকটাই টাইম লাগে, ম্যাগি বানালে তো আর টাইম লাগে না, তো ওই জন্যে এরকম করে বানালাম। তো এটাই এখন রাত্রে ডিনার করব।
তো আমার দিদি বাড়ি গিয়েছিলাম, তো ওদের বাড়ি থেকে আসলাম, আর বাইরে দেখেছো কত বাজি ফাটছে, অনেক অনেক, তাই না মা? আমার সোনামা ওই সাইডে বসে আছে। আর আমি তো এমনিতে ম্যাগি খাই না, তো আজকে কি মন হলো ভাবছি কি খাবো কি খাবো বুঝতে পারছি না। এখন বাজে সাড়ে এগারোটা, আর কিছুক্ষণ পরে আমাদের এখানে নতুন বছর পড়বে, ওই জন্য প্রচণ্ড চারপাশে সেই বাজি ফেটেই যাচ্ছে। আমার দিদি বাড়ি গিয়েছিলাম, তো ওদের বাড়ি থেকে স্যান্ডউইচ খেয়ে এসেছি, তো খিদে পেয়েছিল না, এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে তো এখন একটু একটু খিদে পেয়েছে। ভাবলাম সোনামাকেও একটু খাইয়ে দেবো, আর আমিও একটু খেয়ে নিই জাস্ট, আর ওই জন্য আর এক্সট্রা করে আর কিছু বানালাম না। এর মধ্যে ফুলকপি, গাজর, আলু, আলুটা আমার তো খুব প্রিয়, তো ওই জন্য আলুটা দিয়েছি। আর এখন খাওয়া দাওয়া করবো, মনে হয় খেতে ভালোই হয়েছে। আর শীতের সময় না গরম গরম সব কিছুই খেতে ভালো লাগে।
ভালো হয়েছে, দারুণ। তুমি খাবে তো? আমার সোনামাকেও খাইয়ে দেবো।
Papa.
তো বন্ধুরা আর কিছুক্ষণ পরেই বাজি ফাটানো শেষ হয়ে যাবে, মানে বারোটা বাজলে মানে চারপাশে প্রচুর বাজি ফাটে, প্রচুর।
Mama. Mama.
তো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আর প্রথমবার কি মা, তো প্রথমবার এখানে প্রথমবার এখানে আমার দিদি বাড়িতে বাজি ফাটানো হলো, কারণ আগে কোনোদিনও বাজি ফাটানো হয়নি। তো বাচ্চারা এখন একটু একটু বড় হচ্ছে, বুঝতে পারছে, তো ওই জন্য ওই জন্য আমার দিদি ফোন করেছিল। তো চলো তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগে।
Bye bye. Good night.
ততক্ষণ bye bye, good night, Hare Krishna. ভালো করে বলো হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা।